নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলোর সাহায্যে আপনারা সংসারের কাজকর্ম অনেকটা সময় বাঁচাতে পারবেন এবং অনেকটা সহজ সরল করে নিতে পারবেন। তো আমি চলে যাব আমার প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আছে একটা কানের দুল। এই ধরনের হেভি কানের দুল আমাদের কিন্তু প্রত্যেকটা মেয়ের পরতে ইচ্ছা করে খুব। এবার অনেকের যে সমস্যাটা হয়, এই হেভি কানের দুলগুলো পরলে কানটা না ব্যথা হয়, লাল হয়, পেকে যায়, পুঁজ হয়। তো এই যে সমস্যাগুলো কেন হয়? কারণ এই যে ইমিটেশনের যে কানের কানের এই গুজিটা প্রচুর মোটা থাকে, অনেকের কানে শ্যুট করে না, অ্যালার্জি থাকে। সেক্ষেত্রে দেখবেন যখনই এরকম কান ব্যথা হচ্ছে তখন আপনারা কি কানের দুল পরবেন না ভারী ভারী? একদমই নয়, পরতে হবে। কিন্তু তার জন্য কি করবেন, একটা রসুন নিয়ে নিয়েছি এখানে, রসুনের একটা কোয়া নিয়ে নেব। এই রসুনের কোয়ার মধ্যে আপনারা যখনই দেখবেন যে কানের দুলগুলোর মধ্যে সমস্যা হচ্ছে, ইমিটেশনের কানের দুলগুলোর মধ্যে, সেই কানের দুলগুলোকে কি করবেন, এইভাবে সেই রসুনের মধ্যে গুজিটাকে ভরে দেবেন। তাহলে এই গুজির মধ্যে রসুনের একটা রস লেগে যাচ্ছে। এই রসুনের কোটটা লাগার পর যখনই এই কানের দুলটা পরবেন তখন কিন্তু গুজিটা কানের মধ্যে যখন যাবে একদম ব্যথা হবে না, লাল হবে না, ফুলবে না, কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বেল্ট। তো বেল্ট বাড়িতে ছেলেরা ব্যবহার করে বেশি, মানে বিশেষ করে। তো এই বেল্টগুলো লেদারের হয়, আর লেদারের হওয়ার কারণে ওরা ব্যবহার করতে করতে বেশ কিছুদিন যখন হয় সেই বেল্টগুলো না দেখবেন ওর গ্লেজ চলে যায়। তো এই পর্যায়ে আমরা কিভাবে সেই বেল্টের গ্লেজ ফিরিয়ে আনতে পারবো সেটাই দেখব। তো আমরা সাধারণত কি করব, বাড়িতে প্রত্যেকের বাড়িতে এই ধরনের ভেজলিন থাকে, সেই ভেজলিন আর একটু তুলো নিয়ে নেব। সেই তুলোর মধ্যে ভেজলিনটা লাগিয়ে আমরা কি করব, সেই বেল্টের যে গ্লেজ চলে গেছে, একটু নোংরা নোংরা হয়ে গেছে, সেই জায়গাগুলোকে আমরা দেখুন সব কিছু পরিষ্কার করলেও কখনো বেল্ট পরিষ্কার করি না। তো বেল্টটাকে এইভাবে একটু পরিষ্কার করবেন, তাহলে গ্লেজ তো ফিরে আসবে, সঙ্গে এর মধ্যে যতটা নোংরা ছিল সমস্ত নোংরা কিন্তু উঠে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন দুটো কালারের পরিবর্তন। এইভাবে ভেজলিনের সাহায্যে আপনারা পরিষ্কার করে নিতে পারলে দেখবেন সেই ব্লে মানে আমাদের যে বেল্টটা সেটা একেবারে নতুনের মতো গ্লেজ ফিরে আসছে। আর দেখুন, এই বেল্ট ঘরের এখানে ওখানে ঝুলিয়ে রাখলে সেটা দেখতে বড্ড বাজে লাগে। তো আমাদের সবসময় খেয়াল করতে হবে কিভাবে বেল্ট রাখবো। তো যখনই বেল্ট খুলে আনবেন দেখতে পাচ্ছেন এখানে তুলোটার মধ্যে কতটা নোংরা। বেল্টটাকে পরিষ্কার করা হয়ে গেলে এইভাবে আপনারা একটু গুটিয়ে রাখবেন, গোল করে ঘুরিয়ে রাখবেন, একটা অল্প জায়গার মধ্যে থাকবে বেল্টটা, এখানে ওখানে ঝোলানো থাকবে না, দেখতে খারাপও লাগবে না। তো বন্ধুরা, এই কাজটার মাধ্যমে আপনারা যদি বেল্টগুলো গুছিয়ে রাখতে পারেন, যে কোনোভাবে ইচ্ছা রাখতে পারেন, সেই নিচের দিক থেকে উপর দিকে গোল করে ঘোরান আর উপর দিক থেকে নিচের দিকে যেভাবে গোল করে রাখলেই হবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে আসছি পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে এখানে আছে আমার দাঁতের প্রবলেমের জন্য ডক্টরের দেওয়া এই কোলগেটটা। তো এই ধরনের যে কোলগেট হোক, যে কোনো কোলগেট যখনই দেখবেন ফুরিয়ে যায় তো আমরা ফেলে দিই। বন্ধুরা, ফেলে না দিয়ে আরও দু থেকে চার দিনের জন্য সেই কোলগেট বের করে নিতে পারবেন এই ছোট্ট টিপসের মাধ্যমে। আমি এখানে দুটো উপায় দেখাবো, দুটো উপায়ের মাধ্যমে কোলগেট থেকে কিভাবে মানে অবশিষ্ট কোলগেটটুকু বের করে নেওয়া যায়। তার জন্য কাটতে হবে না কোলগেটটাকে, একটা বেলুনের সাহায্যে এইভাবে চেপে উপরের দিকে নিয়ে যাবেন। বেলুনের সাহায্যে চাপলে বেশ কিছুটা নিচের দিকে যেটুকু লেগেছিল সেটাও কিন্তু মাথার দিকে চলে যাবে। এবার এটাকে আমরা এইভাবে খুলে দেখিয়ে দেবো কোলগেটটা বেশ খানিকটা কোলগেটের মধ্যে কিন্তু অবশিষ্ট থেকে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার আপনারা যদি মনে করেন যে এইভাবে বেলুনের সাহায্যে কোলগেটটাকে এক জায়গায় করবেন না, মানে আরও কিছু কোলগেট ভিতরে থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আরও একটা উপায় দেখাবো। তার জন্য প্রয়োজন হবে আমাদের কাঁটা চামচ। তো এই ধরনের যে চামচগুলো, সেই চামচগুলোকে এইভাবে কোলগেটের মধ্যে ভরে নেবেন। এবার টানতে হবে, জাস্ট উপরের দিকে টানবেন, তাহলে কিন্তু এর ভিতরে একটা অংশ মানে বেলুনের সাহায্যে কোলগেট সামনের দিকে নিয়ে গেলে যদি এক দু ফোঁটাও থেকে যায়, এইভাবে চামচের সাহায্যে যখন নেবেন তখন কিন্তু সে একটা ফোঁটা পর্যন্ত বেঁচে থাকবে না অবশিষ্ট নিচের দিকে। খুব সুন্দরভাবে কোলগেট যতটা এর মধ্যে ছিল আমরা ব্যবহার করতে পারবো। এর ফলে আমাদের বেশ কিছুটা টাকা পয়সাও সাশ্রয় হবে। দেখুন দু চার দিন করে যদি বেঁচে যায় কোলগেট কেনার হাত থেকে, মানে আমরা কিনছি না, দু চার দিন পর্যন্ত এই কোলগেট হয়ে যাচ্ছে, তাহলে আমাদের অনেকটা সাশ্রয় হচ্ছে। তো ছোট ছোট এই টিপসের মাধ্যমেই আপনারা কিন্তু দেখে নিতে পারেন সংসারের কাজকর্মগুলোকে কিভাবে আমরা সহজভাবে করছি, কিভাবে টাকা টাকা পয়সাও সাশ্রয় করে নিতে পারছি। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের ছোট ছোট জলের বোতলগুলোই আসে কম বেশি। এবার সেই বোতলগুলো জল খাওয়ার পর আমরা ফেলে দিই, কারণ ইউজ অ্যান্ড থ্রো যে বোতলগুলো আমরা ব্যবহার করতে চাই না। তো ফেলে দেওয়ার আগে একবার দেখে নিতে পারেন যে এই ট্রিকটা আপনাদের কাজে আসবে কি না। তো প্রথমত এর মাঝ বরাবর আমি কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে এই যে বোতলের নিচের অংশটাকেও কিন্তু কেটে বাদ দেবো, আর এই যে সাইড থেকেও চিড়ে নিচ্ছি। এই যে ঠিক যেভাবে আমি কাজটা করছি এইভাবে কিন্তু আপনাদেরও কাজটা করতে হবে। এবার আমি সাইড থেকেও যে কটা অংশ করা যাচ্ছে করে এর মাঝ বরাবর কেটে নেব। কেটে ছোট ছোট টুকরো করে নিচ্ছি প্লাস্টিকের এই যে ছোট ছোট টুকরো। আর এইগুলোর সাহায্যে আমরা কি কাজ করব সেটা দেখবেন। এই যে কাজটা এই হবে যে সেফটি পিন অথবা সূচের সাহায্যে আমরা ছোট ছোট ছিদ্র করে নেব। ছিদ্র করার পর বন্ধুরা, আমাদের বাড়িতে এমন অনেক কানের দুল থাকে, ছোটো ছোটো টপস থাকে, সেগুলোকে কিন্তু আমরা একটা জায়গার মধ্যে রাখি। এবার রাখলে কি হয়, সেটা অনেকটা কানের দুল হওয়ার কারণে একসঙ্গে মিশে থাকে, আমরা প্রয়োজন মতো সেটা পরতে পারি না। দেখবেন মনে হয় এই যে একটা বাক্সের মধ্যে আমরা রেখে দিচ্ছি সমস্ত কানের দুল। তো এই প্রবলেম থেকে বাঁচার জন্য আপনার এইভাবে ছোটো ছোটো প্লাস্টিকের মধ্যেই কানের দুলগুলোকে, প্লাস্টিকের যে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এর মধ্যে প্রত্যেকটা কানের দুল সেট করে রাখতে পারেন। তাহলে প্রয়োজন মতো যদি কখনোই আপনারা ব্যস্ত থাকছেন, প্রয়োজন মতো আপনারা বের করে কানের দুলগুলো পরতে চাচ্ছেন, তখনই এটা পরে নিতে পারবেন।
তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাবো পরবর্তী টিপসে। এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো খাবার সোডা। প্রত্যেকের বাড়িতেই কিন্তু খাবার সোডা থাকে, এখানে খাবার সোডা নিলাম। আর কি করছি, চামচে করে অল্প করে হলুদ নিয়ে নিচ্ছি। খাবার সোডা আর হলুদ এই দুটো একসঙ্গে নিয়ে এর মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণ পাউডার। তো আপনার ডেট এক্সপায়ার হয়ে যাওয়া যে পাউডারগুলো সেগুলোও নিতে পারেন। তো এইবার পাউডারটা নিয়ে একটা মিশ্রণ তৈরি হয়ে গেল, খুবই পাওয়ারফুল একটা মিশ্রণ। এই মিশ্রণটার সাহায্যে আমরা কি করব, তার আগে চামচের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই মিশ্রণটা আপনারা কিন্তু যে কোনো জায়গায় প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখলেন সেখানে ছড়িয়ে দেবেন, তাহলে পিঁপড়ে সেখান থেকে ভ্যানিশ হয়ে যাবে, চলে যাবে, মারা যাবে। আর কি করতে পারেন, আমাদের যে সিঙ্কের মধ্যে আমরা বাসনপত্র ধুচ্ছি, হাত ধুচ্ছি, তরি তরকারি ধুচ্ছি, ফলে তরি তরকারির টুকরো এই পাইপলাইনের মধ্যে আটকে যায়। এবার সেগুলো পচে যায়, পচে এখানে জীবাণু জন্ম নেয়, পোকা, ছোটো ছোটো পোকামাকড় জন্ম নেয়। তো কি হয়, রাতের দিকে যখন ঘুমাতে চলে যায় তখনই পোকামাকড়গুলো রান্নাঘরে উঠে আসে। তো আমরা এরকম একটা মিশ্রণ প্রতিদিন তৈরি করব। তৈরি করার পর মিশ্রণটাকে এইভাবে সিঙ্কের মধ্যে আমরা ছড়িয়ে দেবো। বন্ধুরা, সিঙ্কের মধ্যে যদি আমরা এইভাবে ছড়িয়ে তারপর এই পাইপলাইনের মুখে একটু বেশি করে দিয়ে রাখবেন, তাহলে দেখবেন আমাদের পাইপলাইনের মধ্যে যে পোকাগুলো জন্ম নিচ্ছে ঠিক রাতের দিকে দেখবেন বেরিয়ে আসছে, যার ফলে সমস্ত রান্নাঘর জীবাণুযুক্ত হয়ে যাচ্ছে, সেইগুলো কিন্তু আর হবে না। এই মিশ্রণটা পাইপলাইনের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু অস্বস্তির মধ্যে পড়বে, এই গন্ধটা ওদের এতটা বিরক্তি লাগবে, ওরা তখনই কিন্তু উপরে পাইপলাইনের বরাবর উপরে উঠে আসবে। আপনারা কি করবেন, রাতের মধ্যেই কিন্তু কাজটা করবেন, রাতে ঘুমাতে যাওয়ার আগে। আর এরকম একটা বাটি দিয়ে ওই পাইপলাইনের মুখটা আটকে দেবেন, যেন পোকা বেরিয়ে না আসতে পারে। তো এইভাবে করলে পোকামাকড়গুলো তো মারা যাবে, আর কখনো এই পাইপলাইনে পোকাদের দেখতে পাওয়া যাবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।